মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে জিয়াগঞ্জ, রানীতলা, লালগোলা ও ভগবানগোলা এলাকায় হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকেরা। শনিবার থানা প্রাঙ্গণে নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস সহ তার টিম 10টি মোবাইল ফোন উদ্ধার করে নিজ নিজ মালিকের হাতে ফিরিয়ে দেন।
হ্যাঁ, জিয়াগঞ্জ থানা থেকে আমরা ফোনটা পেলাম, যেভাবে দিল, খুব ভালো মানুষ হিসাবেই দিয়ে দিল।
রানীতলা থানার বিভিন্ন এলাকা থেকে 14টি হারিয়ে যাওয়া মোবাইলের লিখিত অভিযোগ করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে রানীতলা থানার পুলিশ সেগুলি উদ্ধার করে। হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি উপভোক্তারা।
এই নিয়ে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমি মোবাইলটা দীর্ঘ 11 মাস পর পেয়েছি, এই জন্য আমি খুব খুশি। সাধারণ মানুষের খুবই উপকার করেছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।
অপরদিকে হারিয়ে যাওয়া 25টি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেয় লালগোলা থানার ওসি সৌরভ সেন ও তার টিম। হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল পুনরায় ফেরত পেয়ে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন উপভোক্তারা। শনিবার ভগবানগোলা থানার পুলিশ উদ্ধার করা 20টি মোবাইল ফোন থানা প্রাঙ্গণে মোবাইলের আসল মালিকদের হাতে তুলে দেয়। গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।